নমস্কার। খবরের অন্তরালের খবর নিয়ে Calcutta Dialogues থেকে মনোজ দাস। প্রিয় দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর নিয়াজ আহমেদ খানের পদত্যাগ ঘোষণা নিয়ে এখন রাজনৈতিক মহলে তুমুল আলোচনা। কেউ বলছেন এটি কেবল ব্যক্তিগত ক্যারিয়ার মুভ, কেউ বলছেন এর ভেতরে আছে বড় ধরনের রাজনৈতিক ক্যালকুলেশন। বিশেষ করে জামাতের আত্মবিশ্বাসের প্রতিফলন এই সিদ্ধান্তের পেছনে আছে। একটা ব্যাপার পরিষ্কার রাখা দরকার, আজকের আলোচ্য ব্যক্তি একজন বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, অপরদিকে জামাত শিবির Bangladesh এর রাজনীতিতে যুদ্ধ অপরাধ ও গণহত্যার দায়ে কলঙ্কিত, আদালতে দণ্ডিত একটি রাজনীতি। কোনো ব্যক্তিকে সরাসরি অমুক দলের লোক বলার আগে প্রমাণের প্রশ্ন থাকে। আবার বাস্তব রাজনীতিতে আনুষ্ঠানিক সদস্যপদ না থাকলেও কার কার সঙ্গে কার সঙ্গে কার আদর্শগত রাজনৈতিক সখ্যতা সেটা বোঝারও আলাদা কৌশল আছে। তাই এখনকার আলোচনা হবে প্রমাণিত তথ্য আর রাজনৈতিক প্যাটার্ন, এই দুটো বিষয়কে মাথায় নিয়ে। নিয়াজ আহমেদ খান অফিসিয়াল প্রোফাইল তার হচ্ছে, এবং যে অফিসিয়াল প্রোফাইল এবং তার যে অঘোষিত রাজনীতি সেটা দেখি প্রথমে। অফিসিয়াল প্রোফাইল কি বলে? তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে লোক প্রশাসনে প্রথম হয়ে ঢাকার উন্নয়ন অধ্যয়ন বিভাগ পর্যন্ত উঠে আসা একজন কেরিয়ার একাডেমিক। বিদেশে পিএইচডি করেছেন, অক্সফোর্ড সহ বিভিন্ন প্রতিষ্ঠানে ফেলো ছিলেন, জাতিসংঘ, পিকেএসএফ, আইইউসিএন, ইউএনডিপি এই সমস্ত জায়গাতে কাজ করেছেন। সব মিলিয়ে এক ধরনের টেকনোক্র্যাট ইমেজ গড়ে উঠেছে তার। Bangla ও মূলধারার কিছু রিপোর্ট তাকে রাজনীতি বিমুখ শিক্ষক হিসেবে আখ্যা দিচ্ছে। যেসব রিপোর্ট এইসবগুলো বলছে তাদেরও আবার নিজস্ব একটা রাজনীতি রয়েছে। তারা স্পষ্টভাবে বলছে যে ক্যাম্পাসে কোনো দলের সভা সমাবেশে তাকে দেখা যায়নি কখনো। অর্থাৎ প্রকাশ্য প্রকাশ্য তথ্যের জগতে তিনি একজন অরাজনৈতিক পেশাদার ডেভেলপমেন্ট ধর্মী অধ্যাপক।
কিন্তু রাজনীতির কথোপকথনে শোনা যাচ্ছে আবার অন্য কিছু। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় জীবনে তিনি ছাত্র শিবির করেছিলেন। বাম ছাত্র সংগঠনের ওপর তার বিরুদ্ধে নৃশংস আক্রমণের অভিযোগও কিছু গোপন সাক্ষ্যে উঠে এসেছে। এসব অভিযোগ এসেছে নাম গোপন রাখা ব্যাচমেট বা বেনামি সূত্র থেকে। কোনো আদালত, কোনো অফিসিয়াল তদন্ত, এমনকি কোনো মেইন স্ট্রিম মিডিয়াও এখনো পর্যন্ত এই অভিযোগকে যাচাই করে কোনো কনক্লুসিভ রিপোর্ট দেয়নি, সে চেষ্টাও করেনি। তাই তথ্যের ভাষায় এটা অভিযোগ প্রমাণিত সত্য নয়। কিন্তু একই সঙ্গে এটাও সত্য, প্রায় সব মিলিট্যান্ট ধর্মভিত্তিক সংগঠনের অনেক নেতাকর্মী দুই তিন দশক পরে খুব প্রমাণ আর পরিষ্কার রেখে যায় না। তাদের চেনা যায় নেটওয়ার্ক, তাদের অবস্থান আর সিদ্ধান্ত নেয়ার প্যাটার্ন দিয়ে। এই যে তিনি ভিসি হলেন কিভাবে, এই প্রক্রিয়া কতটা রাজনৈতিক একবার দেখি। দু হাজার চব্বিশ সালে Sheikh Hasina সরকারের পতনের ধারাবাহিকতায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের আগের ভিসি, অন্যান্য বিশ্ববিদ্যালয়ের একাধিক ভিসি, প্রো ভিসি, এরা ছাত্রদের দাবির মুখে পদত্যাগ করতে বাধ্য হন। তখন রাষ্ট্রপতি আচার্য তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তিরিশতম উপাচার্য হিসেবে নিয়োগ দেন। এখানে দুটো জিনিস স্পষ্ট, একটা হলো প্রক্রিয়াগত অস্বচ্ছতা। শিক্ষক সমাজের ভেতরে বাইরে সংবাদ মাধ্যমে এই প্রশ্ন উঠেছিল, ঢাবির কোনো বড় প্রশাসনিক দায়িত্বে না থাকা একজনকে হঠাৎ ভাইস চ্যান্সেলর করা হলো কোন বিবেচনায়? স্বচ্ছতার মানদণ্ড অনুসারে বিশ্ববিদ্যালয় সম্প্রদায়ের সঙ্গে আলোচনার ভিত্তিতে আনুষ্ঠানিক সার্চ কমিটি গঠন করতে হয়, সংক্ষিপ্ত তালিকা তৈরি করতে হয়, ওপেন হিয়ারিং করতে হয়। এসব কোনো কিছুই হয়নি এনার ক্ষেত্রে। দ্বিতীয়ত, রাজনৈতিক পছন্দ এখানে স্পষ্টভাবে কাজ করেছে যে সেটা বোঝাই যায়। কে তাকে পছন্দ করে সামনে আনলো এটা সরাসরি লেখা নেই, কিন্তু মনে রাখবেন সময়টা ছিল ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের, মানে তিনি এক অর্থে ইন্টারিম রেজিমের পছন্দের মানুষ। সংসদ নির্ভর রাজনৈতিক ম্যান্ডেটের ফলে তিনি আসেননি। এখানেই আসে জামাত ফ্যাক্টর। যদি ধরে নিই অন্তর্বর্তী সরকারের ভেতরেই এমন কিছু গোষ্ঠী আছে যারা জামাত বা দক্ষিণপন্থী ইসলামী শক্তির সঙ্গে সমঝোতা রেখে সামনের নির্বাচন ও ক্ষমতার বিন্যাস ক্যালকুলেট করছে, তাহলে একজন স্বল্প প্রকাশ্য কিন্তু ক্যাম্পাস ইমেজে মৃদু ধর্মীয় রক্ষণশীল ভাবমূর্তির মানুষকে ভিসি বানানো খুবই কনসিস্টেন্ট একটা মুভ। প্রমাণ নেই যে তিনি জামাত কার্ড হোল্ডার, কিন্তু তার নিয়োগ যে একেবারে নিরপেক্ষ, মেধাভিত্তিক, ওপেন প্রক্রিয়ায় হয়েছে, এটা বলতে পারে একমাত্র মূর্খরা। জামাত নেতার সঙ্গে ভিসির সৌজন্য বৈঠক, জামাত নেতার সঙ্গে মানে যে ভিসি মহোদয়ের সৌজন্য বৈঠক স্রেফ সৌজন্য না অন্য কিছু? কদিন আগে জানুয়ারিতে জামায়াতে ইসলামীর অফিসিয়াল ওয়েবসাইটে একটি খবর প্রকাশিত হয় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর নিয়াজ আহমেদ খান বসুন্ধরায় গিয়ে জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। ওই বিবরণে বলা হয়, দুজনের মধ্যে কথোপকথন হয় ঢাবি ক্যাম্পাস নিয়ে, শান্তিপূর্ণ পরিবেশ, নির্বাচনকালে স্থিতিশীলতা, ছাত্রদের নিরাপত্তা, গবেষণা, একাডেমিক কাজ অব্যাহত রাখা ইত্যাদি ইত্যাদি। জামাত আমির সেখানে প্রতিশ্রুতি দেন গঠনমূলক ও ইতিবাচক সহযোগিতা করবেন। এটাকে তিনি জাতির ক্রান্তিকালে সবার সম্মিলিত দায়িত্ব হিসেবে তুলে ধরেন। এখন প্রশ্ন হলো, একটা দল জামাত, যার বিরুদ্ধে যুদ্ধ অপরাধ, গণহত্যার দায়, যার অনেক শীর্ষ নেতা ফাঁসিতে ঝুলে গেছে, যার রাজনীতি নিয়ে জাতির ভেতরে গভীর বিভাজন আছে, সেই দলের শীর্ষ নেতার সঙ্গে দেশের প্রধান সরকারি বিশ্ববিদ্যালয়ের ভিসির এই সৌজন্য সাক্ষাৎ কি কেবল সৌজন্য, নাকি লুকিয়ে আছে গভীর রাজনৈতিক বার্তা? আইনি দিক থেকে ভিসির কারোর সঙ্গে দেখা করতে অসুবিধে নেই, কিন্তু রাজনৈতিক দিক থেকে এটি একটি সিগন্যাল। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের দরজা জামায়াতের জন্য স্বাগত, এটা বুঝিয়ে দেয়া। এবং তাই করেছিলেন। তার আগেও এই ঢাবির নির্বাচনে তিনি জামাত শিবিরের হয়ে অনেক কাজ করেছেন। জামাত এ ঘটনাকে প্রচার করেছে নিজেদের ওয়েবসাইটে, গর্বের সঙ্গে তারা ন্যারেটিভ বানিয়েছে। দেখুন, দেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান অক্সফোর্ড অব the east, তার প্রধানও আমাদের সঙ্গে বসছেন, আমাদের স্টেক হোল্ডার হিসেবে স্বীকার করছেন। এখানে আনুষ্ঠানিক সদস্য তিনি ছিলেন কি জামাতের আছেন কি নেই, এটা এই প্রশ্ন গৌণ। প্রশ্ন হলো লেজিটিমেসি, যা জামাত বহু বছর পরে আবার তৈরি করতে চাইছে।
এবার আসি ডেনমার্ক রাষ্ট্রদূত প্রসঙ্গটি নিয়ে। এটা অনুমোদনহীন প্রস্তাব নাকি কূটনৈতিক অস্বীকৃতি? এখন আসি ডেনমার্ক ইস্যুতে যে গুঞ্জনটা সবচেয়ে প্রবল। দু হাজার পঁচিশ সালের নভেম্বরে একের পর এক খবর বেরোয়, অন্তর্বর্তী সরকার ডক্টর নিয়াজকে ডেনমার্কে Bangladesh এর পরবর্তী রাষ্ট্রদূত হিসেবে মনোনীত করেছে। কোপেনহেগেনে তার বিষয়ে আনুষ্ঠানিক কাগজপত্র পাঠানো হয়ে গেছে। এখন ডেনমার্ক সরকারের ক্লিয়ারেন্সের অপেক্ষা। একাধিক সূত্রই বলেছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের দিক থেকে, মানে Bangladesh এর তরফ থেকে সমস্ত প্রক্রিয়া শেষ, ডেনমার্ক সায় দিলে তার যাওয়ার আর বাধা নেই। ডক্টর নিয়াজ তিনি কিন্তু সোশ্যাল মিডিয়ায় এই খবরকে বললেন গুজবও না, আবার নিশ্চিত সত্যও না। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো বিশ্বস্ত কোনো প্রমাণ পাওয়া যায়নি যে ডেনমার্ক আনুষ্ঠানিকভাবে তার এগ্রিমো ওটা প্রত্যাখ্যান করেছে। হতে পারে কোপেনহেগেন নীরব থেকেছে কিংবা বিশেষ কোনো কারণে ফেলে রেখেছে। এই বিশেষ কারণটা খুঁজে পাওয়া খুব কষ্টকর নয়। ডেনমার্কে গত বিশ পঁচিশ ধরে বিশ পঁচিশ বছর ধরে ইসলাম বিরোধী, অ্যান্টি ইসলাম, অ্যান্টি মুসলিম এই রাজনীতি ও মনোভাব ভীষণ জোরালোভাবে সে দেশের মূল ধারায় ঢুকে গিয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে আপনাদের হয়তো মনে আছে, বিশেষ করে দু হাজার তেইশ সালে ঘন ঘন কুরআন পোড়ানোর ঘটনা ডেনমার্কে ঘটেছিল এবং এই প্রবণতাকে খুব প্রকাশ্য রূপ দিয়েছিল। আবার একই সময়ে সরকার সরকার কি করেছে? সরকার তারপরে অবশ্য কোরআন পোড়ানোর বিরুদ্ধে আইন তৈরি করেছে, যেমন সেটা করেছে রাজনৈতিক এবং আন্তর্জাতিক চাপে। আবার একই সময়ে সরকার কিন্তু মুসলমান অভিবাসীদের প্রতি কড়াকড়ি নীতি চালু করেছে, আর সেগুলো চাপের মুখেও বহাল রেখেছে। সুতরাং রাষ্ট্রদূত হিসেবে জামাতের মতো উগ্র ইসলামী দলের কেউ আসুক, ডেনমার্ক সেটা পছন্দ না করতেই পারে। তারপরও এই পুরো এপিসোড আমাদের কি শেখায়? প্রথমত, অন্তর্বর্তী সরকার বিশ্ববিদ্যালয়ের ভিসি সমেত নিজের ঘনিষ্ঠ বা সুবিধাভোগী মানুষদের কূটনৈতিক সুবিধের দিকে ঠেলতে চাইছিল। এই অভিযোগটা বিভিন্ন ডিপ্লোম্যাটিক সূত্রে এসেছে এবং তা নিয়ে কূটনীতিকদের মধ্যে অসন্তোষও তৈরি হয়েছিল। দ্বিতীয়ত, ডক্টর নিয়াজের প্রোফাইলকে এমন এক উচ্চ পদে পাঠানোর চিন্তা থেকেই বোঝা যায় তাকে কেবল একজন ভিসি হিসেবে নয়, রাজনৈতিকভাবে বিশ্বাসযোগ্য একটি বিশেষ নেটওয়ার্কের অন্তর্ভুক্ত হিসেবে দেখা হচ্ছে। এখন তিনি কেন পদত্যাগ ঘোষণা করলেন?
নির্বাচনের একেবারে আগে তিনি নিজে পদত্যাগ ঘোষণা দিলেন। সংবাদ সম্মেলনে বললেন তিনি ডেপুটেশন থেকে ফিরে গিয়ে উন্নয়ন অধ্যয়ন বিভাগে টিচিংয়ে ফিরতে চান। একই সঙ্গে বললেন নির্বাচন পরবর্তী রাজনৈতিক সরকার যেন নিজের মতো করে বিশ্ববিদ্যালয় প্রশাসন সাজাতে পারে, তাই তিনি সরে দাঁড়াতে প্রস্তুত। প্রথম নজরে এটি এক ধরনের পোলাইট জেস্চার, খুব নরম মনোভাব বলে মনে হলেও রাজনীতির চশমায় দেখলে কয়েকটি ক্যালকুলেশন বোঝা যায়। প্রথমত, যেই জিতুক আমি বার্গেনিং পজিশন রেখে যাচ্ছি, আমি আসন আঁকড়ে ধরে রাখবো না, তোমরা চাইলে নতুন লোক বসাবে, না চাইলে আমার সঙ্গে আবার আলোচনায় এসো। এতে পরবর্তী রাজনৈতিক সরকারের সঙ্গে তার দর কষাকষির সুযোগটা খোলা থাকলো। বিশেষ করে যদি জামাত সংশ্লিষ্ট বা দক্ষিণপন্থী জোট প্রভাবশালী হয়, তবে তাদের সঙ্গে ভিন্ন ধরনের সমীকরণ তৈরির রাস্তা খুলে রাখলেন। দ্বিতীয়ত, অন্তর্বর্তী ইউনূস সরকারের সঙ্গেও দূরত্ব এবং নিকটত্ব দুটোই মেনটেন করা হলো। ইউনূস সরকার তাকে ভিসি করেছে, রাষ্ট্রদূতের প্রক্রিয়াও সেই সরকার শুরু করেছিল। এখন তিনি বলছেন আমি নির্বাচিত রাজনৈতিক সরকারের জন্য জায়গা ছড়তে ছাড়তে চাই। অর্থাৎ যেই আসুক তিনি বলতে পারবেন, মানে এই ভিসি বলতে পারবেন আমি তো আপনার জন্যই জায়গা ফাঁকা রেখেছি। তৃতীয়ত, নিজেকে বড় রাজনৈতিক পদের জন্য প্রস্তুত রাখাও হলো এই ঘোষণায়। যদি সত্যিই নির্বাচনের পর কোনো রূপান্তরিত রাজনৈতিক বন্দোবস্তে জামাত শক্তিশালী অবস্থানে উঠে আসে, যার সম্ভাবনা যথেষ্ট, তাহলে সরা কিংবা সরাসরি একা একক ক্ষমতায় না গেলেও কোয়ালিশন বা পর্দার আড়ালের কিংমেকার হিসেবে তখন তাদের প্রয়োজন হবে কনফ্লিক্ট ম্যানেজিং, ইংরেজি জানা, আন্তর্জাতিক মহলে গ্রহণযোগ্য, কিন্তু ভেতরে আদর্শগতভাবে জামাতের কাছের মুখ যার, তিনি হবেন বড় মাপের একটি ঘোড়া। ডাক্তার নিয়াজ ঠিক সেই প্রোফাইল ডেভেলপমেন্ট, ক্লাইমেট গভর্নেন্স এর ভাষায় কথা বলতে পারেন। আবার জামাত আমিরের সঙ্গে সৌজন্য বৈঠক করে তার দিকে বৈধতার হাত বাড়িয়েও দিতে পারেন। এখন প্রশ্ন, এটা কি প্রমাণ করে জামাত নিশ্চিত নির্বাচনে জয়ের স্বপ্ন দেখছে? স্পষ্ট উত্তর প্রমাণ নয়, কিন্তু দৃঢ় আশাবাদের ইঙ্গিত তো বটেই। কেন এমন একজন ভিসি জামাতের জন্য গুরুত্বপূর্ণ? Bangladesh জামাত ইসলামীর ইতিহাস দেখলে বোঝা যায় তারা সব সময় সরাসরি নিজেদের মুখ সামনে আনে না। মডারেট, পেশাদার, টেকনোক্র্যাট এইসব টাইপের মানুষদের নিয়ে আসে রাষ্ট্রকে প্রভাবিত করতে। একদিকে উগ্র আদর্শ, অন্যদিকে সেই আদর্শকে নিউট্রাল ভাষায় অনুবাদ করতে সক্ষম বুদ্ধিজীবী, আমলা, একাডেমিক, এরাই হলো জামাতের, জামাত ব্র্যান্ডের ফ্রেন্ডলি, জামাতের বন্ধু। ডক্টর নিয়াজের প্রোফাইল এখানে খুব উপযোগী। পশ্চিমা বিশ্ববিদ্যালয়ের ডেভেলপমেন্ট স্টাডিজ, তারপর ক্লাইমেট ফাইন্যান্স, গ্লোবাল গভর্ন্যান্স, এসব টার্ম দিয়ে আন্তর্জাতিক মহলে তিনি সহজেই গ্রহণযোগ্য। দেশের ভেতরে আবার ইসলামী ডানপন্থী মহলে তাকে নিজেদের লোক হিসেবেও বিক্রি করা যাবে। দেখেন, উনি তো আমাদের সঙ্গে দেখা করেন, আমাদের কথা শোনেন, একসময় আমাদের ছাত্র রাজনীতিতেও ছিলেন। নির্বাচনে জামাত সরাসরি যত আসনই পাক বা না পাক, যদি তারা মনে করে অন্তর্বর্তী পর্ব শেষে এক ধরনের ন্যাশনাল কনসেনসাস বা টেকনোক্র্যাট ডমিনেটেড সরকার আবার দাঁড়াবে, সেখানে তাদের লোকজন সাংবিধানিক বা কৌশলগত গুরুত্বপূর্ণ পদ পেতে পারে। তাই তারা আগে ভাগে ইসলামী টেকনোক্র্যাসির মুখ তৈরি রাখছে। এটা খুব স্বাভাবিক রাজনৈতিক ক্যালকুলেশন। ডক্টর নিয়াজকে ঘিরে যেভাবে ভিসি নিয়োগ, রাষ্ট্রদূত মনোনয়ন, জামাত আমিরের সঙ্গে কাটসি কল, আর এখন নির্বাচন পূর্ব পদত্যাগ ঘোষণা, সব মিলিয়ে যে ট্র্যাক তৈরি হয়েছে সেটা জামাতের, এটা বলা মোটেই অযৌক্তিক নয়। তাহলে এখন কি বলা যাবে, কি করা যাবে সোজা করে? প্রথমত, ব্যক্তি নয়, ইস্যু হলো প্রতিষ্ঠান দখল আর রাষ্ট্রের চরিত্র বদলে দেওয়ার রাজনীতি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি পদ, রাষ্ট্রদূতের পদ, স্ট্র্যাটেজিক টেকনোক্র্যাট, এসবই আজকে ক্ষমতার দাবার গুটির মতো। জামাতি ইসলামীর মতো ইতিহাস কলঙ্কিত দল যখন এই গুটিগুলোর চারপাশে আলাপ, বৈঠক, প্রচার চালায়, তখন বোঝা যায় তারা নির্বাচনে জয় এবং নিজেদের ভবিষ্যৎ নিয়ে কতটা আত্মবিশ্বাসী। এটা কথাগুলো কি বিএনপি শুনতে পারছে? বিএনপির নেতৃত্ব শুনবেন। দ্বিতীয়ত, নিয়াজ আহমেদ খান একাই সমস্যার নাম নয়, তিনি একটা টাইপ, একটা প্রতীক। বাইরে থেকে নিরপেক্ষ ডেভেলপমেন্ট বিশেষজ্ঞ, ভেতরে নীরব রাজনৈতিক নেটওয়ার্ক, সংকট মুহূর্তে ক্ষমতার মাঝখানে এসে বসে থাকা। আজ তিনি, কাল আর একজন। যদি এই মডেলকে চ্যালেঞ্জ না করা যায়, তাহলে নির্বাচনে যেই জিতুক, রাষ্ট্রের ভেতরের ওই ডিপ স্টেটের প্যাটার্ন কিন্তু বদলাবে না। তৃতীয়ত, যারা গণতন্ত্র, মুক্তিযুদ্ধ, ধর্মনিরপেক্ষতা, সামাজিক ন্যায় বিচারে বিশ্বাস করেন, তাদের ভাবার সময় এসেছে কেন বিশ্ববিদ্যালয়ের মতো প্রতিষ্ঠানগুলোকে চুপিসারে রাজনৈতিক ঘুঁটি বানানো হবে? কেন রাষ্ট্রদূতের মতো কূটনৈতিক পদে পেশাদার কূটনীতিকদের বদলে অস্বচ্ছ রাজনৈতিক পছন্দ বসবে? কেন যুদ্ধ অপরাধ অভিযুক্ত রাজনৈতিক শক্তিকে আবার ক্যাম্পাস ও রাষ্ট্রের মাঝে নর্মালাইজ করার চেষ্টা চলবে? চতুর্থত, ভোট রাজনীতি যতই জটিল হোক, নাগরিকদের কাজ হচ্ছে তথ্য খুঁজে বের করা, গুঞ্জন আর প্রমাণের পার্থক্য বোঝা এবং যেখানেই প্রতিষ্ঠানের অস্বচ্ছ দখল দেখবে সেখানেই প্রশ্ন তোলা। এ নিয়াজ আহমেদের জন্য প্রশ্ন তোলা উচিত। সবশেষে নিয়াজ আহমেদ খানের পদত্যাগ ঘোষণা Bangladesh এর ভবিষ্যতের জন্য একটা সতর্ক বার্তা। ক্ষমতার ভেতরে বাইরে এমন অনেক নামহীন চুক্তি হচ্ছে যার অঙ্কের এক পাশে বসে আছে জামাত এবং তার মতাদর্শ ঘনিষ্ঠ মানুষগুলো, গোষ্ঠীগুলো, আর তার অন্য পাশে আছে দুর্বল রাষ্ট্রীয় প্রতিষ্ঠান এবং নীরব নাগরিক সমাজ। এই সমীকরণ না ভাঙতে পারলে আগামী দিনের Bangladesh কাগজে কলমে যতই গণতান্ত্রিক হোক, ভেতরে ভেতরে তা ক্রমশ আরও বেশি ইসলামী ডানপন্থী হেজিমনি, সেই হেজিমনি নির্ভর হয়ে পড়বে। সেটা ঠেকানোর দায়িত্ব কারো একার নয়। এটা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে শুরু করে ভোটার, সাংবাদিক, অ্যাক্টিভিস্ট, রাজনৈতিক দলগুলো সবার সমবেত লড়াই। ধন্যবাদ।